Hello friends, welcome to my channel the Debjit. আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে ভারতের সংবিধানের যে পার্ট নম্বর ওয়ান অর্থাৎ অধ্যায় ওয়ানে আছে যে UNION AND IT'S TERRITORY, বাংলাতে বললে ইউনিয়ন ও তার ভূখণ্ড, এই যে অধ্যায়ে, এই অধ্যায়ে টোটাল চারটি আর্টিকেল আছে ওয়ান টু ফোর। এই আর্টিকেল নম্বর ওয়ান থেকে আর্টিকেল নম্বর ফোর পর্যন্ত আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। আর তার আগে জেনে নাও যে ভারতের যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু টোটাল অনুচ্ছেদ আছে তিনশো পঁচানব্বইটি আর অধ্যায় আছে হলো পঁচিশটি। এই যে পঁচিশটি অধ্যায় আছে, এই পঁচিশটি অধ্যায়ের মধ্যে কিন্তু আর্টিকেলগুলি আছে। তাহলে প্রথম যে অধ্যায়, এই পঁচিশটি অধ্যায়ের মধ্যে প্রথম যে অধ্যায়, সেখানে এই এক থেকে চার, এই চারটি আর্টিকেল আছে। এখানে সবগুলি আর্টিকেল তো আর একটি অধ্যায়ে থাকাও সম্ভব না, সেজন্য প্রত্যেকটি অধ্যায়ে কিছু কিছু আর্টিকেল আছে। তাহলে প্রথমেই দেখো আর্টিকেল নম্বর ওয়ান, মানে বাংলাতে বললে অনুচ্ছেদ প্রথম, ঠিক আছে? প্রথম অনুচ্ছেদ বা আর্টিকেল নম্বর ওয়ানে কি আছে, যে বলা হয়েছে যে ভারত রাজ্যসমূহের একটি ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন অফ স্টেট। তাহলে এখানে বলা হয়েছে যে ভারত রাজ্যসমূহের একটি ইউনিয়ন। তাহলে কোশ্চেন এসে যায় যে ভারত কি? ভারত হচ্ছে একটা রাজ্যসমূহের একটা ইউনিয়ন, ঠিক আছে? এই ইউনিয়ন কথাটা দ্বারা কি বোঝায়? যে ইউনিয়ন বলতে বোঝায় যে ভারত অনেকগুলি রাজ্য একত্রিত হয়ে কিন্তু আমাদের ভারত গঠিত, আর কি অনেকগুলো রাজ্য একত্রিত হয়ে আমাদের ভারত গঠিত হয়েছে। তাহলে এই রাজ্যগুলি কিন্তু ভারতের থেকে আলাদা হতে পারবে না, এটাই হচ্ছে ইউনিয়নের একটি বৈশিষ্ট্য ধরতে পারো। অর্থাৎ ভারতের থেকে কোনো রাজ্য ইচ্ছা করলে কিন্তু আর কি ভারত থেকে যে আলাদা হয়ে অন্য একটি দেশ বানাবে তা কিন্তু আর কি হবে না। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেখানে কিন্তু ফেডারাল সিস্টেম আছে, অর্থাৎ সেখানে কিন্তু পঞ্চাশটি যে রাজ্য মিলে আমেরিকা যুক্তরাষ্ট্র গঠিত হয়েছে, সেখানে কিন্তু একটি রাজ্য ইচ্ছা করলে সেখান থেকে আর কি স্বাধীন হতে পারে। সেখানে যদি চুক্তিপত্র ভেঙে যায় তাহলে কিন্তু আর কি কোনো একটি রাজ্য কি করতে পারে, আলাদা হয়ে একটা দেশ আলাদা হতে পারে। কিন্তু ভারতে কিন্তু সেটা হয় না, ঠিক আছে? ভারতে কিন্তু একটি রাজ্য কিন্তু আলাদা হতে পারবে না। তারপরে আছে যে রাজ্যসমূহের নাম ও ভূখণ্ডের বিস্তার প্রথম তপশিলে বর্ণিত রয়েছে। তাহলে বি নম্বরে কি লেখা আছে যে প্রথম আর্টিকেলে, যে রাজ্যসমূহের নাম, রাজ্যের কি কি নাম হবে, ভূখণ্ডের বিস্তার কতটুকু হবে তা প্রথম তপশিলে বর্ণিত রয়েছে, ঠিক আছে? যে আর্টিকেলে প্রথম আর্টিকেলে আসলাম, সেখানে যে বলা হলো যে এই রাজ্যের কি নাম হবে এবং রাজ্যের বিস্তার কতটুকু হবে, ভূখণ্ডের বিস্তার, তা এখানে বলা নেই। তা বলা হয়েছে যে একটা ডাইরেকশন দেওয়া আছে যে তোমরা তপশিলে যাও, তপশিলে গেলে তোমরা সেখানে রাজ্যের নাম আর ভূখণ্ডের বিস্তার দেখতে পারবে। সেটা কোন তপশিলে? সেটা হচ্ছে প্রথম তপশিলে।
ভারতের যে তপশিল আছে অর্থাৎ স্কেডিউল আছে, টোটাল বারোটি স্কেডিউল আছে, আমি আলোচনা করেছিলাম। তাহলে এই বারোটি স্কেডিউলস অর্থাৎ তপশিলের মধ্যে প্রথম যে তপশিল কিন্তু ভারতের যে রাজ্যের নাম, তারপরে তার ভূখণ্ডের বিস্তার তা আলোচনা হচ্ছে। তারপরে হচ্ছে যে ভারতের ভূখণ্ডের শ্রেণী বিভাগ। তাহলে প্রথম আর্টিকেলে দেওয়া আছে যে ভারতের ভূখণ্ডের শ্রেণী বিভাগ কি, একটা হচ্ছে স্টেট অর্থাৎ রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরি, আরটা হচ্ছে অর্জিত অর্থাৎ অ্যাকোয়ার্ড। আর্টিকেল নম্বর ওয়ানে একটা জায়গা রাখা আছে যে ভারত যদি ভবিষ্যতে কোনো জায়গা অর্জিত করে কোনো অন্য কোনো দেশের ভূখণ্ড থেকে, তাহলে সেটা এই অর্জিত জায়গায় আর কি অর্জিত এখানে আসবে সেই আর কি ভূখণ্ডটা। কিন্তু বর্তমানে কিন্তু এই অর্জিত স্থানে কোনো ভূখণ্ড আর কি ভূভাগ নেই ভারতের, ঠিক আছে। ভারতের বর্তমানে রাজ্য আছে আঠাশটি রাজ্য, আর ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল আটটি আছে। এই হলো আর্টিকেল নম্বর ওয়ানে কি কি বলা হয়েছে, ঠিক আছে। তোমরা এটা একটা স্ক্রিনশট নিতে পারো। এখন দ্বিতীয় আর্টিকেলে বলা আছে যে পার্লামেন্ট ভারতীয় ইউনিয়নে নতুন রাজ্য সংযোজন করতে পারে। তাহলে পার্লামেন্ট কি করতে পারে? পার্লামেন্ট কি, যে ভারতের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট বা সংসদ। তাহলে সেই পার্লামেন্টের কাছে ক্ষমতা আছে যে ভারতীয় ইউনিয়নে অর্থাৎ ভারত আমাদের যে দেশ আছে সেই ভারতে নতুন রাজ্যের সংযোজন করতে পারে। বাইরে থেকে কোনো ভূখণ্ড আর কি সেটা ভারতের কি হতে পারে, যে রাজ্য আর কি হতে পারে। যেমন দেখো সিকিম, সিকিম কিন্তু ভারতের আগে রাজ্য ছিল না, সেটা উনিশশো পঁচাত্তর সালে কিন্তু ষোলোই মে সেটা ভারতের বাইশতম রাজ্য হিসেবে যোগদান করে। তখনকার সিচুয়েশনটা এমন ছিল যে উনিশশো উনষাট সালে, তাহলে তখন কি হয় যে উনিশশো উনষাট সালে চীন কি করে যে তিব্বতকে আর কি কবজা করে ফেলে। তাহলে তিব্বত যখন আর কি চীনের আন্ডারে চলে যায় তখন কি হয় যে সিকিম, সিকিম ভাবে যে আমি একটা ছোট্ট রাজ্য আর কি ছোট্ট একটা ভূখণ্ড, তাকেও কি করতে পারে যে চীন তার দখলে নিয়ে যেতে পারে। তার জন্য সিকিম কি করে যে ভারতের কাছে আসে এবং বলে যে আর কি ভারতের সঙ্গে যোগ দেবে। কিন্তু সিকিমের একটা ভয় ছিল যে আর কি সিকিমদের, সিকিমের যে লোক তাদের লোকের সঙ্গে যাতে আর কি ভারতের যারা নাগরিক তাদের সমান যাতে ব্যবহার করা হয়। তাহলে প্রথমে কি হয় যে প্রথম বছর কি হয় যে উনিশশো চুয়াত্তর সালে একটা সহযোগী রাজ্য হিসাবে থাকে আর কি সিকিম, পূর্ণ রাজ্য না কিন্তু একটা সহযোগী রাজ্য হিসেবে থাকে, যে ভারতের অন্যান্য নাগরিকদের যা সুযোগ সুবিধা দেওয়া হয় এই সিকিমদের লোকেদেরও তেমন সুযোগ সুবিধা দেওয়া হবে। যদি দেখে যে সিকিমের লোকেরা যে হ্যাঁ আমরা ঠিক আছি, তখন তারপরে কি হয় যে উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা সিকিম কিন্তু ভারতের বাইশতম রাজ্য হিসেবে আর কি যোগদান করে। যে না দেখে কি আর কি একটা বছর দেখে যে না, ভারতের ভারতবর্ষীর লোক আমাদের সঙ্গে সমান, একদম সমান ব্যবহার করে, যে ভারতের অন্যান্য জনগণের সঙ্গে যেমন ব্যবহার করে আমাদের সঙ্গে সেম ব্যবহার করে। তার জন্য কি হয় যে উনিশশো পঁচাত্তর সালে তারপরে ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা সিকিমকে বাইশতম রাজ্য হিসেবে যোগদান করা হয়। তার আগে কিন্তু পঁয়ত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো চুয়াত্তর সালে একটা সহযোগী রাজ্য হিসেবে রাখা হয়, যে দেখার জন্য যে তুমি আমাদের সহযোগী রাজ্য হিসেবেই থাকো, দেখো আমাদের ব্যবহার দেখো, যদি ভালো লাগে তাহলেই আমাদের সঙ্গে যোগদান দিও। তাহলে তখন একটা আর কি আর্টিকেল নম্বর টু এ যোগ করা হয়েছিল, ঠিক আছে। তখন এই আর্টিকেল নম্বর টু যোগ করে একটা সহযোগী রাজ্য তৈরি করা হয়েছিল। তারপরে ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে বাইশতম রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। তাহলে এইটা বলা হয়েছে আর্টিকেল নম্বর টু এ যে পার্লামেন্টের ভারতীয় ইউনিয়নে নতুন রাজ্য সংযোজন করতে পারে, এই ক্ষমতা আছে। তাহলে প্রথম আর্টিকেল কি বলা হয়েছে যে ভারত হচ্ছে একটা ইউনিয়ন অফ স্টেট। আর এখানে বলা হয়েছে যে আর্টিকেল টু এ বলা হয়েছে যে পার্লামেন্টের কাছে শক্তি আছে বা এই ক্ষমতাটা আছে যে বাইরের কোনো অংশ, অর্থাৎ কোনো আর কি নতুন কোনো রাজ্য সংযোজন করতে পারে ভারতে, ঠিক আছে। তাহলে এবার দেখবো article number three. Article three এ বলা হয়েছে যে কোনো একটি রাজ্য থেকে ভূখণ্ড পৃথক করে অথবা দুই বা ততোধিক রাজ্য বা রাজ্যের অংশ একত্র সংযুক্ত করে বা কোনো একটি অঙ্গরাজ্যের ভূখণ্ড যুক্ত করে নতুন রাজ্য গঠনের ক্ষমতা সংসদের রয়েছে। তাহলে প্রথম যে আর্টিকেল সেখানে বলা হয়েছে যে আমাদের ভারত একটা ইউনিয়ন অফ স্টেট, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বর যে আর্টিকেল সেখানে বলা হয়েছে যে ভারত কি করতে পারে, যে আর কি নতুন রাজ্য সংযুক্ত করতে পারে। এখন তিন নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে এই যে ভারতের ভিতরে যে রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলিকে কি করতে পারে, আর ছোট করতে পারে, আয়তন বাড়াতে পারে, আয়তন কমাতে পারে, এমন করতে পারে আর কি, নাম পরিবর্তন করতে পারে। এই সমস্ত কাজ আর্টিকেল থ্রি এ হয়। তাহলে এখানে আবার বলছি যে কোনো একটি রাজ্য থেকে ভূখণ্ড পৃথক করে, একটা রাজ্য আছে তার থেকে ভূখণ্ড কিছুটা পৃথক করে, অথবা দু বা ততোধিক রাজ্য বা রাজ্যের অংশ একত্র সংযুক্ত করে, ধরো দুটি রাজ্য আছে বিহার আর পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কিছুটা অংশ নেওয়া হলো আর বিহারের কিছুটা অংশ নেওয়া হলো, দুটা নিয়ে একটি রাজ্য বানিয়ে দেওয়া হলো, বা কোনো একটি অঙ্গরাজ্যের ভূখণ্ডের যুক্ত করে, বা কোনো একটা অঙ্গরাজ্যের মধ্যে কিছুটা ভূখণ্ড যুক্ত করে, ধরো পশ্চিমবঙ্গের মধ্যেই কিছুটা অংশ যুক্ত করে পশ্চিমবঙ্গকে একটি অন্য রাজ্য বানানো হলো, এমন নতুন রাজ্য গঠনের ক্ষমতা সংসদে রয়েছে। সংসদ কি? ভারতের যে আইনসভা তার নাম হচ্ছে সংসদ বা পার্লামেন্ট, তার ক্ষমতা আছে এটা। তারপরে আছে কোনো রাজ্যের আয়তন বৃদ্ধি করতে পারে, ঠিক আছে। তারপরে কোনো রাজ্যের আয়তন খর্ব করতে পারে, অর্থাৎ কমিয়ে আনতে পারে। তারপরে কোনো রাজ্যের সীমানা পরিবর্তন করতে পারে, আবার কোনো রাজ্যের নাম পরিবর্তনের ক্ষমতা এই রয়েছে সংসদের। তাহলে এটাই হচ্ছে এই তিন নম্বর আর্টিকেলে কাজ। যে প্রথম আর্টিকেলে হলো যে ভারত হচ্ছে একটা ইউনিয়ন অফ স্টেট, দ্বিতীয় আর্টিকেলে যে অন্য খান থেকে অন্য আর কি ভূখণ্ড ভারতে যুক্ত হতে পারবে নতুন রাজ্য হিসেবে, যেমন সিকিম হয়েছে। আর তিন নম্বরে আছে যে এখন যে স্টেট হলো তার ভিতরে যে ভারতের যে ভিতরে যে রাজ্যগুলি আছে তাকে এখন ছোট বড় খর্ব, আয়তন বৃদ্ধি পরিবর্তন, সীমানা পরিবর্তন, যে কোনো কিছু করতে পারে এই তিন নম্বর আর্টিকেলের দ্বারা। তাহলে এটা বোঝা গেল। তাহলে এবার দেখি চার নম্বর আর্টিকেলে কি বলা হয়েছে। অনুচ্ছেদ চতুর্থ অর্থাৎ আর্টিকেল নম্বর ফোরে বলা হয়েছে যে সংসদের দ্বারা দ্বিতীয় ও তৃতীয় অনুচ্ছেদের প্রয়োগ পঞ্চাশ শতাংশ সংখ্যাগরিষ্ঠতায় কার্যকর হয়। এখানে বলা হয়েছে সংসদের দ্বারা যে দ্বিতীয় ও তৃতীয় অনুচ্ছেদের প্রয়োগ হবে, যে একটু আগে আলোচনা করলাম যে দ্বিতীয় আর তৃতীয় অর্থাৎ দ্বিতীয় নম্বর আর্টিকেল এবং তৃতীয় নম্বর যে আর্টিকেল, দ্বিতীয় নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে বাইরে থেকে নতুন আর কি রাজ্য আর কি সংযোজন করা যাবে ভারতে। আর তিন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে এখন যে ভারতের যে রাজ্যসমূহ আছে তাদের কি করতে হবে, সীমানা পরিবর্তন, সীমানা আর কি ছোট বড় যা খুশি করা যাবে। তাহলে এই যে কাজগুলো ভারতের সংবিধানের, ভারতের যে পার্লামেন্ট করবে, ভারতের যে সংসদ করবে, সেটা করার জন্য পঞ্চাশ শতাংশ কি দরকার, যে সংখ্যাগরিষ্ঠতা দরকার। পঞ্চাশ শতাংশ, এখানে বেশি না। আমাদের ভারতের যে লোকসভা আছে সেখানের মধ্যে যতজন সদস্য আছে তার মধ্যে যদি ফিফটি পার্সেন্ট লোক যদি সেখানের মধ্যে সমর্থন জানায় তাহলে কিন্তু এই যে যেটা করতে চাচ্ছে, অর্থাৎ যদি সীমানা পরিবর্তন করতে চায় রাজ্যের সীমানা পরিবর্তন হয়ে যাবে, রাজ্যের নাম পরিবর্তন করতে চায় নাম পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। বাইরে থেকে কোনো রাজ্য আর কি নতুন রাজ্য সংযোজন হতে চায় সেটা হয়ে যাবে। তাহলে এইটা হয়েছে, এটা বলা হয়েছে চতুর্থ আর্টিকেলে। তারপরে একটা বলা হয়েছে যে এই ক্ষমতা তিনশো আটষট্টি এর অন্তর্ভুক্ত নয়। তিনশো আটষট্টি নম্বর যে আর্টিকেল সেটাতে সেটা হচ্ছে ভারতের সংবিধান সংশোধন করার জন্য। এই তিনশো আটষট্টি নম্বর যে আর্টিকেল, এখানে এইখানের মধ্যে যে বিষয়গুলি অন্তর্ভুক্ত তা করার জন্য স্পেশাল মেজরিটির দরকার হয়, সেটা বিশেষ সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু এই যে দ্বিতীয় ও তৃতীয় অনুচ্ছেদে যা বিষয় আছে তা কিন্তু এই সংবিধান সংশোধনীর দ্বারা কিন্তু করা যাবে না, অর্থাৎ এটা বিশেষ আর কি সংখ্যাগরিষ্ঠতার দরকার হয় না, সেখানে শুধু পঞ্চাশ শতাংশ আর কি সিম্পল মেজরিটির দ্বারাই কিন্তু সেটা পাশ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই যে ক্ষমতাটা দ্বিতীয় ও তৃতীয় অনুচ্ছেদের সেটা কিন্তু তিনশো আটষট্টি এর অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ সংবিধান সংশোধনের অন্তর্ভুক্ত নয়। তাহলে একটা কুইক রিভিশন হয়ে যাক এখন। দেখো, UNION AND IT'S TERRITORY অর্থাৎ ইউনিয়ন ও তার ভূখণ্ড, এটা হচ্ছে প্রথম পার্ট। সেই পার্টে চারটি আর্টিকেল আছে। চারটি আর্টিকেলের মধ্যে প্রথম পার্ট, প্রথম আর্টিকেল বলে যেটা একটা ভারত ইউনিয়ন অফ স্টেটস, তারপরে সেকেন্ড আর্টিকেল বলে এটা হচ্ছে নতুন রাজ্য সংযোজন করা যাবে, তৃতীয় আর্টিকেল বলে যে এখন যে রাজ্যগুলো হলো তার পুনর্গঠন অর্থাৎ আয়তন পরিবর্তন, সীমানা পরিবর্তন, রাজ্যকে ছোট বড় করা। আর চতুর্থ আর্টিকেলে বলা হয়েছে যে সেখানে পঞ্চাশ শতাংশ সংখ্যাগরিষ্ঠতা দরকার এই যে দ্বিতীয় আর তৃতীয় আর্টিকেলে যা দেওয়া আছে তা করার জন্য। তাহলে বোঝা গেল। তাহলে এখানে আজকে পার্ট ওয়ানের চারটি আর্টিকেল শেষ হয়ে গেল। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।